মানুষ মায়ের পেটের থেকে বুজুর্গ হয় না। আমাদের তরিকার একজন পীর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তার খলিফা আব্দুল ওয়াহিদ ইবনে জাইদ, তার খলিফা হযরতে ফুজাইল ইবনে আয়াজ। কি নাম কইলাম?
ফুজাইল ইবনে আয়াজ।
ফুজাইল ইবনে আয়াজ। এই লোকটা ডাকাতি করতে গেছে, ডাকাতের লিডার ছিল। হযরতে ফুজাইল ইবনে আয়াজ কি করছেন? ডাকাতি করতে রাত্রে গেছেন। রাত্রের অন্ধকারে উনি সব লিডাররা বস্তুপাতি ঠিক করতেছে, আর উনি সিগারেট লাগাইয়া উপরের দিকে ঘোরা ঘোরা করে দেখতেছে, এদিক ওদিক চোখ ঘুরায় ঘুরায় দেখতেছে। দেখে যে একটা খেজুরের গাছের থেকে একটা করে খেজুর একটা পাখি ফুটে করে নিয়ে অন্যখানে যায়, একটা গর্তের মধ্যে যায়। অল্প সময় থাকার পরে আবার পাখিটা উড়াল দিয়ে উঠে, আবার খেজুরের গাছের থেকে একটা খেজুর ছিঁড়ে আবার নিয়ে ওই গর্তের মধ্যে দেয়, আবার উঠে যায়, একটা খেজুর নেয়, আবার গর্তের মধ্যে দেয়। ওনার এটা চোখে পড়ছে যে এটা খাবো, পাখি তো এখানে বইয়া বইয়া খাইবো, না খাইয়া ঠুটে করে নিয়ে কারে দেয়, ওর বাচ্চা আছে নাকি দেখি তো। গর্তের দিকে আগায় গেছে, যাইয়া দেখে গর্তের ভিতরে একটা অজগর সাপ। কি আছে? সাপটার নেংটিটা পচে গেছে, ঘাও হয়ে পচে গেছে, উনি আর নড়াচড়া করতে পারে না, খালি মুখ দিয়া হাঁ করে আছে। আর এ গাছের থেকে খেজুর নিয়ে নিয়ে তার মুখের মধ্যে দিত।
সুবহানাল্লাহ।
মুখের মধ্যে দেওয়ার বিনিময়ে ও খালি একটা একটা করে ঢুক গেলে আর খায়, ঢুক গেলে আর খায়। ফুজাইল ইবনে আয়াজ, আল্লাহ যদি হেদায়েত করে, একটা দৃশ্য দিয়ে তো হেদায়েত করে, একটা উসিলার মাধ্যমে তো হেদায়েত করে, করে না না?
জি জি জি
আমরা জীবনে ভাং খাইছি, গাঞ্জা খাইছি, আমরা মদ খাইছি, আমরা জুয়া খেলাইছি, তাস খেলাইছি, কি জানি একটা এতেকাবেই আমাকে উসিলা করে আল্লাহ অলির রাস্তা খুলে দিল। পারে না নাই?
পারে ইনশাআল্লাহ, নিশ্চয়।
পারে না নাই? সম্মানিত হাজির, ফুজাইল ইবনে আয়াজ তখন ধীরে ধীরে ওই গর্তের দিকে তাকায়া তাকায়া দুই চোখের পানি লাহে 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 গড়ায় আসতেছে। সুবহানাল্লাহ। কি যেন কান্দে যে একটা জীব আর একটা জীবকে বাঁচাইতেছে, এই জীবের কেউ নাই, খালি জীবটার জবানে বলতেছে আল্লাহ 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 আয় আল্লাহ, একটা ডাক দেওয়ার বিনিময়ে যদি তুমি এই বনের পাখিকে তুমি তার খাদ্যর যোগানের জন্য লিডার বানিয়ে দিছো, আমার জীবনে যদি হাজার হাজার মানুষের জীবন আমি কেড়ে নিয়েছি, আমার হাত দিয়ে কাতল করেছি, হত্যা করেছি, আমি মানুষকে বাঁচানোর জায়গায় হত্যা করেছি, এ ক্ষমতা আমি কেন নিলাম হাতে? আমিও যদি আল্লাহ জিকিরকারী হয়ে যাই, যে রেজিকের জন্য আমি মানুষের জীবন নিয়ে নেই, আমার আল্লাহর জিকির করলে তো আমাকে আল্লাহ রেজিক দিবে। হাতের তরোয়াল ফিক্কে দিয়ে চিৎকার দিয়ে কয়, আল্লাহ আজকে থেকে ডাকাতি করা বন্ধ করে দিলাম। ও আল্লাহ, আমি বড় পাপী, আমি তোমার কাছে তোমার জিকির করতে চাই, তুমি মেহেরবানি করে আমারে কবুল করে নাও। দৌড়াইয়া গেছে মসজিদে, ইমাম সাহেবকে ধরছে, হুজুর আমারে তওবা করা। ইমাম সাহেব কয়, এই ডাকাত আবার কোনটা ভঙ্গিমা নিয়ে আইলো, এ কাপড় আরম্ভ করছে। কয়, না হুজুর খাইবেন না, আমি কিচ্ছু করবো না, আমার হাতে কিচ্ছু নাই, সব কি হয়েছে। ইমাম বললেন, তুমি পানি দিয়ে আগে গোসল করে নাও, নতুন করে কলেমা পড়ে নাও, আমার আল্লাহর ঘরের মধ্যে যে তওবা করো, আল্লাহ তওবাকারীকে পছন্দ করে। কাকে পছন্দ করে? তওবাকারীকে পছন্দ করে। তুমি যত বড় গুনাহ করে থাকো আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এবার আল্লাহর বান্দা ফুজাইল ইবনে আয়াজ মসজিদের মধ্যে তাহাজ্জুদ করিয়া চিৎকার দিয়ে সিজদার মধ্যে কান্দে, সিজদার মধ্যে কাঁদিতে কাঁদিতে মসজিদের জমি ভিজাইয়া দেওয়া শুরু করেছে। এই খবর সারা দেশের ভিতরে প্রচার হয়ে গেল, রাত্রের মধ্যে যোগাযোগ হয়ে গেল যে আমাদের দেশের কুখ্যাত ডাকাত ফুজাইল ইবনে আয়াজ আল্লাহ আল্লাহ হয়ে গেছে, মসজিদের মধ্যে কান্দা শুরু করেছে, ওনার হাতের তরোয়াল ফেলাইয়া দিছে, আর জীবনে ডাকাতি করবে না। আমার বন্ধু, সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর বান্দা সিজদার মধ্যে কান্দে। মানুষে কেউ আপেল নিয়ে আসছে, কেউ আঙ্গুর নিয়ে আসছে, তা কেউ তার জন্য গাখির নিয়ে আসছে, কেউ খাদ্য নিয়ে আসছে, বিভিন্ন জন বিভিন্ন হাদিয়া নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর বান্দা ভালো হয়ে গেছে, খুশিতে আনন্দতে তার জন্য খাদ্য নিছে। ফুজাইল ইবনে সিজদার থেকে উঠে দেখে, আল্লাহ আজ আমার মতো গুনাহগার এক রাতে চিৎকার দেওয়ার বিনিময় পিছনে হাজার হাজার মানুষ আমার জন্য খাদ্য নিয়ে হাজির। আয় আল্লাহ, আমার জীবনে যদি আর 10 বছর আগের থেকে আমার আল্লাহর যা ডাক দিতাম, আমি যদি আল্লাহওয়ালা হয়ে যাইতাম, না জানি আমি আমার আল্লাহর কত বড় বন্ধু হয়ে যাইতাম। হযরতে ফুজাইল ইবনে আয়াজ আবার চিৎকার দিয়ে সিজদায় পড়ে যায়, হাজার হাজার মানুষ আরো জমায়েত হয়ে যায়। তার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এত বড় কুখ্যাত ডাকাত কি করে মেজাজ পরিবর্তন হলো, আল্লাহ তুমি সেকেন্ডের ভিতরে মানুষকে ওলি বানিয়ে দিতে পারো। দোয়া করলেন, আল্লাহ এই ডাকাতটাকে তুমি কবুল করে নাও। দুনিয়ার মানুষের দোয়ার বিনিময় আল্লাহর গোলাম পাগল হয়ে গেলেন, কি করে আল্লাহকে পাবো? দৌড়ায় গেলেন আব্দুল ওয়াহিদ ইবনে জাইদের কাছে, যায় বললেন, হুজুর গো, আমি সব কিছু থেকে বিসর্জন দিয়ে তওবা করতে চাই। তওবা করে মুরিদ হয়ে গেলেন, আল্লাহওয়ালা হয়ে গেলেন। উনি এত বড় বুজুর্গ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। যার নাম আজকে সাজারার মধ্যে উজ্জ্বল হয়ে আছে, আলহামদুলিল্লাহ বলেন। তবে একটা কুখ্যাত ডাকাতকে যদি আল্লাহ ভালো করতে পারে, একটা মাদারুকে যদি আল্লাহ ভালো করতে পারে, একটা ডাকাতকে যদি ভালো করতে পারে, আমরা কত বড় ভুল করছি। মাঝে সাঝে একটু খেলাধুলা করছি, মাঝে সাঝে একটু বিড়ি সিগারেট খাইছি, হ্যাঁ, মাঝে সাঝে একটু গুনার কাজ করছি, নামাজ পড়ি নাই। আল্লাহর কাছে যদি রমজান মাসে তওবা করি, এই রাত্রে যদি আল্লাহর কাছে চিৎকার দিয়ে বলি, আল্লাহ আমার মতো গুনাহগার তো এই জমিনের মধ্যে আর কেউ নাই, আল্লাহ মেহেরবানি করে আমার তওবা কবুল করে নাও, আমার ইতিকাফ কবুল করে নাও, আয় আল্লাহ আমার পাপ বলে গেছে, তাও তোমার মহব্বতে তোমার ঘর ছাড়ি নাই। আয় আল্লাহ জ্বর নিয়া, বেমার নিয়া, সর্দি নিয়া, কাশ নিয়া তোমার জিকিরে আমরা মশগুল হয়ে গেছি। আল্লাহ তুমি মেহেরবানি করে আমার দিকে একবার মায়ার নজরে তাকাও। আল্লাহর বান্দা, আল্লাহর এত মায়া, আল্লাহ মায়া করে আরশের থেকে বলে ফেরেশতারে, দেখ আমার বান্দাকে এত শাস্তি দেওয়ার পরও আমার গোলাম আমার জন্য তৈরি আছে, এদের আর কত শাস্তি দিব, আমি আল্লাহ মাফ দিয়ে দিলাম। আল্লাহর গোলাম, এই জন্য মানুষ আল্লাহর কাছে নত হইতে হয়, আল্লাহর কাছে সিজদা দিতে হয়, আল্লাহর কাছে কাঁদিতে হয়। আল্লাহর বান্দা যখন চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজাইয়া দেয়, আল্লাহ তার বিগত গুনাহ খাতা মাফ করিয়া দেয়, কঠিন মুসিবত থেকে আল্লাহ বাঁচাইয়া দেয়।